প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের কল্পবিজ্ঞানের গল্প পঁচাশি পৃষ্ঠার থেকে আটানব্বই পৃষ্ঠার পর্যন্ত সকল ছকের আলোচনা এবং প্রশ্নের উত্তর আমরা এখানে দেখে নিব। এখানে একটি ছকে তিনটি কলম, একটা হচ্ছে দলের কাজ, সদস্যের নাম, কাজ, বর্ণমালা ক খ গ ঘ ঞ চ ছ জ ঝ। এবং আমাদের এখানে দেওয়া আছে ক নাম্বার সম্পাদনা, খ নাম্বার চিত্র অঙ্কন, গ নাম্বার চিত্র অঙ্কন, ঘ নাম্বার পাণ্ডুলিপি তৈরি, you number পাণ্ডুলিপি তৈরি, চ নাম্বার পাণ্ডুলিপি তৈরি, স নাম্বার অলঙ্কন এবং জ নাম্বার অলঙ্করণ। এবং পরবর্তীতে আমরা একটু দেখে নিব। এখানে আমাদের একটি ছক আছে, ছকটিতে পৃষ্ঠার নাম্বার, আমাদের এখানে পৃষ্ঠার নাম্বার হচ্ছে উননব্বই পৃষ্ঠারে এটি ছক আছে, ধাপ, শেষ তারিখ, মন্তব্য, রচিত পাণ্ডুলিপি জমা দুই আট দুই হাজার চব্বিশ, রচিত পাণ্ডুলিপি হাতে লেখার স্পষ্ট হতে হবে, সম্পাদনা তিন আট দুই হাজার চব্বিশ, পাণ্ডুলিপি রচনা বৈজ্ঞানিক ভিত্তিতে থাকতে হবে, প্রফুল্ল লেখা প্রফুল্ল লেখা চার আট দুই হাজার চব্বিশ যথাসম্ভব নির্ভুল করতে হবে, প্রচ্ছদ তৈরি ছয় আট দুই হাজার চব্বিশ প্রচ্ছদ প্রাসঙ্গিক হতে হবে, ছাপা দশ আট দুই হাজার চব্বিশ ছাপা স্পষ্ট হতে হবে, বাধাই আট এগারো দুই হাজার চব্বিশ বাধাই টেকসই হতে হবে। এরপরে হচ্ছে আমাদের উননব্বই পৃষ্ঠারে গেল। এরপরে নব্বই পৃষ্ঠারে বাড়ির কাজ, সেশন নাম্বার আমাদের তিন। সেশন নাম্বার তিন, মহাবিশ্বের সৃষ্টি নিয়ে কোনো তত্ত্ব তোমার কাছে সবচেয়ে চমকপ্রদ মনে হয়েছে? উত্তর, গ্যালাক্সির একশত বিলিয়ন নক্ষত্র এক মাধ্যমে এক পাশে পড়ে থাকা একটা খুবই সাদামাটা নক্ষত্র হলো সূর্য। সূর্য যে একটি সাদামাটা নক্ষত্র সেটি আমার কাছে সবচেয়ে চমকপ্রদ মনে হয়েছে। এরপরে একানব্বই পৃষ্ঠারে এই অধ্যায়ে তুমি নতুন কোন শব্দ জানলে যেগুলো তথ্য জানা আগে জানতে না? এই অধ্যায়ে শেখা নতুন শব্দগুলো হলো টেলিস্কোপ, গ্যালাক্সি, অ্যান্ড্রোমিডা, আলোকবর্ষ, big gang bang, nuclear fission, supernova এবং ব্ল্যাক হোল, তারপর হচ্ছে কাট মাটার, কাট এনার্জি।
মহাবিশ্বের ধারণা নিয়ে মানুষের ধ্যান ধারণা সময়ের সাথে পরিবর্তন হয়েছে কিসের ভিত্তিতে? উত্তর, মহাবিশ্ব নিয়ে প্রাচীনকালে মানুষরা ধ্যান ধারণা তেমন ছিল না। তারা মনে করতে শুধু পৃথিবী সম্ভব সমস্ত মহাবিশ্ব। তারা আরও মনে করত পৃথিবী সমতল এবং আকাশ পৃথিবীকে বাটির ন্যায় ঘিরে রেখেছে। চাঁদ, সূর্য, বিভিন্ন নক্ষত্র আকাশে অবস্থান করে নড়াচড়া করে। কিন্তু ধীরে ধীরে বিজ্ঞানী অগ্রগতির ভিত্তিতে মহাবিশ্বের ধারণা সম্পর্কিত মানুষের ধ্যান ধারণা পরিবর্তন ঘটে। বৈজ্ঞানিকরা ধারণা করেন যে পৃথিবী সমতল নয়, গোলাকার এবং সূর্যকে কেন্দ্র করে পৃথিবী এবং অন্য গ্রহ সূর্যের চারদিকে ঘুরছে। তুমি নিজে কি কখনো রাতের আকাশে ভালোভাবে লক্ষ্য করেছো? তোমার নিজের কোনো পর্যবেক্ষণের সাথে সূর্যকে ঘিরে পৃথিবীর ঘূর্ণন, সৌরজগতের অনন্য উপগ্রহগুলোর, আমাদের নক্ষত্রমণ্ডলী ও গ্যালাক্সি ইত্যাদি কোনো সম্পর্ক খুঁজে পাও? আমি মেঘমুক্ত রাতের আকাশে ভালোভাবে লক্ষ্য করে অসংখ্য নক্ষত্র কুয়াশার সাদা চাদরের ন্যায় বিশিষ্ট থাকতে দেখি। এ সকল নক্ষত্র হলো গ্যালাক্সি বা ছায়াপথ। গ্যালাক্সির মধ্যে একশত বিলিয়ন নক্ষত্র বিদ্যমান রয়েছে। এই নক্ষত্রগুলোর মধ্যে সূর্য একটি সাদামাটা নক্ষত্র। এরপরে বলা হয়েছে পৃথিবীর অনন্য উপগ্রহ গ্রহ উপগ্রহ আমাদের আবার সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণায়মান থাকে। আমি রাতের আকাশে পর্যবেক্ষণ করতে বলতে পারি যে সূর্যকে ঘিরে পৃথিবীর ঘূর্ণন এবং সৌরজগতের অনন্য উপগ্রহ উপগ্রহ নক্ষত্রমণ্ডলী ও গ্যালাক্সি একে অন্যের সাথে সম্পর্কিত। আমাদের গল্পটির প্রেক্ষাপট এবং মূল বিষয় বস্তু কী? উত্তর, পৃথিবীর দিকে ধেয়ে আসা অনন্য একটি গ্রহ সাথে পৃথিবীর সংঘর্ষ অনিবার্য হয়ে পড়েছে। হাতে সময় আছে মাত্র এক বছর। এই সংঘর্ষের হাত থেকে পৃথিবীকে রক্ষা করার জন্য একদল বিজ্ঞানী প্রাণপণ চেষ্টায় এই গল্পের প্রেক্ষাপট। স্পেস অবজারভেটরি গবেষণায় সুপার কম্পিউটার হঠাৎ একটি অস্বাভাবিক বড় আকৃতির বস্তুকে পৃথিবীর গতিপথ বাড়ানো নড়াচড়া করতে দেখা যায় এবং এই বিশাল একটি গ্রহ হিসাবে হিসাব করে দেখা গেল এক বছরের মধ্যে গ্রহটি পৃথিবীতে সংস্পর্শ সংঘর্ষ হবে। তাই যত দ্রুত সম্ভব আমাদের গ্রহটিকে ধ্বংস করতে হবে। গবেষণা করে দেখা গেছে গ্রহটি এক আছে শক্তিশালী চৌম্বক ক্ষেত্র, তাই কোনোভাবে এই গ্রহটিকে তার বিপরীত শক্তি চৌম্বক ক্ষেত্রের সামনে আনা যায় তবে গ্রহটির গতি
গতিপথ বদলে দেওয়া সম্ভব।
অ্যান্ড্রোমিডা গ্যালাক্সিতে এমন মৌল পাওয়া যায় যা খুবই ক্ষুদ্র, কিন্তু এর চৌম্বক ক্ষেত্র অনেক বড়। মহাকাশচারীদের একটি দল অ্যান্ড্রোমিডা থেকে মৌলিক মৌলটিকে নিয়ে আসতে সক্ষম হয় এবং বিজ্ঞানীরা একটি বিষয়ে তীব্র চৌম্বক ক্ষেত্রে একটি বন্ধু তৈরি করতে সমর্থন হন। বিজ্ঞানীরা একটি গ্রহের কমপক্ষে উৎক্ষেপণ করতে সার্থক হয়, ফলে গ্রহটি কক্ষপথ এবং পৃথিবী থেকে দূরে সরে যায়। এটি গল্পটির মূল বিষয়বস্তু। গল্প বিজ্ঞানী একটি গল্প কি কি বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহৃত হয়েছে অথবা কোন কোন বৈজ্ঞানিক তত্ত্ব প্রসঙ্গ এসেছে? উত্তর, এই গল্পে মহাকাশ বিজ্ঞানী, আধুনিক পদার্থবিজ্ঞান, চৌম্বক তত্ত্ব, জ্যোতির্বিজ্ঞানের জ্ঞান যা তত্ত্বের প্রসঙ্গে এসেছে এবং এই গল্প বৈজ্ঞানিক কোনো তত্ত্ব ভুলভাবে উপস্থাপন করা হয়েছে বলে তোমার মনে হয়েছে, হলে সেটি কি এবং কেন তোমার এমনটা হলো? এই গল্প বৈজ্ঞানিক তথ্য ভুলভাবে স্থাপন করা হয়েছে। এই গল্প মহাকাশচারীদের একটি দল অ্যান্ড্রোমিডা এবং গ্যালাক্সিতে ধেয়ে আসা এক ধ্বংস জন্য প্রয়োজনীয় উপাদান সংগ্রহ করতে পৃথিবীতে ফিরে আসে, কিন্তু অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি পৃথিবী থেকে অর্থাৎ বিশ লক্ষ আলোকবর্ষ দূরে, তাই এক বছরের মাধ্যমে সেখান থেকে ফিরে আসা সম্ভব নয়। এবং আমাদের চতুর্থ সেশনে আমরা দেখে নিব। এখানে চতুর্থ সেশনে তোমার নিজের নোট হিসাবে গল্পটার সারসংক্ষেপ নিচে একটু টুকে রাখো। উত্তর, মহাকাশ বিজ্ঞানী আবু সাইদ তার গবেষণার কাজে ফাঁকে খানিকটা বিশ্রাম নিচ্ছিলেন। মহাকাশ থেকে আগত ভিন্ন মহাজাগতিক রশ্মি নিয়ে তার গবেষণা। হঠাৎ তিনি তার সুপার কম্পিউটারে কিছু অস্বাভাবিক সংকেত আনাগোনা দেখতে পান। তিনি আবারও লক্ষ্য করলেন সংকেতগুলো অনিয়মিত, কোনো নয় অনিয়মিত কোনো নয়েজ নয়, বরং এটি নির্দিষ্ট সময় পর পর একটি নির্দিষ্ট প্যাটার্নে সংকেতে আসছে। ঘটনাটি তিনি তার গবেষণা দলের সাথে আলোচনা করেন এবং তখনই তারা প্ল্যান্টগুলোকে বিশেষ বিশ্লেষণ নেমে গেল। গবেষণা শেষে তারা দেখতে পেলেন এটি মিল্কি ওয়ে গ্যালাক্সিতে অবস্থিত পি তিন হাজার তিনশো ছাপ্পান্ন এক্স নক্ষত্র ডাবল এক্স বাইশশো দুই হাজার দুইশো চব্বিশ এলপি গ্রহ থেকে আগত বার্তা। গ্রহটি প্রাণী পৃথিবীতে মানুষের সাথে যোগাযোগ স্থাপন করতে চাইছে। আগত বার্তাটি ভয়ঙ্কর। দশ লক্ষ আলোকবর্ষ দূরে সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে মাধ্যমে তৈরি হয় সূর্যের চেয়ে তিনশো গুণ বড় ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোলে তৈরি মহা আকর্ষণ টানে পৃথিবী ও ডাবল এক্স এর দুইশো চব্বিশ এলপি গ্রহ দুটি গ্যাস গ্রাস করে ফেলবে। এর হাতে থেকে বাঁচতে হলে প্রয়োজনীয় পৃথিবীর মানুষ ডাবল এক্স দুইশো চব্বিশ এলপি গ্রহের প্রাণীদের যৌথ চেষ্টা প্রচেষ্টা। পৃথিবীর বিজ্ঞানীরা এ প্রস্তাবে ইতিমধ্যে সাড়া দেন। দুইটি গ্রহের বিজ্ঞানীরা দিন রাত একান্ত অক্লান্ত পরিশ্রমের ফলে ব্ল্যাক হোল নিষ্ক্রিয় করার উপায় বের হয় এবং তারা সেটি করতে সক্ষম হন। এই অভিযানের সাফল্য পৃথিবীর মানুষ ডাবল এক্স এল দুইশত চব্বিশ এলপি গ্রহের প্রাণীদের মধ্যে সৌন্দর্যের সৃষ্টি হয়। তাহারা একসাথে মহাকাশ অভিযান চালানোয় সম্মত হয় এবং আরও অনেক মহাকাশ অভিযান চালনা করে।
এখানে আমাদের সৌরজগতের সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো কিভাবে ঘোরে তা আমাদের একটি চিত্র দেওয়া আছে, আমরা এটাকে দেখে নিব। এরপরে আমরা পরবর্তী পৃষ্ঠায় আলোচনা করব। এখানে আমাদের ব্ল্যাক হোল কি, কি এখানে আমাদের যে গ্রহ নক্ষত্রগুলো কিভাবে অবস্থান করে তা এই চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। পঞ্চম সেশনে আমরা একটু দেখে নিব, এখানে আমরা পড়ে নিব যাতে করে ভিডিওটি আমাদের লং যেন না হয়, এই জন্য আমি পড়ছি না। দুই হাজার দুইশো চব্বিশ সালে পৃথিবী ভ্রমণ মানুষের বসবাসে অনুপযোগী হয়ে পড়ছে, তার জীবন ধারণার জন্য অন্য গ্রহের স্থানান্তর আবশ্যকীয় হয়ে দাঁড়িয়েছে। বিজ্ঞানীরা স্যাটেলাইট থেকে প্রাপ্ত ডাটা বিশ্লেষণ করে পৃথিবীর কাছাকাছি একটি গ্রহ খুঁজে পেলেন যেখানে আবহাওয়া মানুষের বসবাসের উপযোগী। সে গ্রহ মানুষের স্থানান্তরের কাজ শুরু হলো। সেখানে নতুন শহরে গড়ে উঠল, মানুষ স্বচ্ছন্দে সেখানে বসবাস করতে লাগলো। কিন্তু এই গ্রহের নিকটে মানুষের থেকে প্রযুক্তি উন্নত এলিয়েন বসবাস করত। সেই স্থানান্তরে পুরো সময় মানুষ এলিয়েনদের নজরবন্দি ছিল। এলিয়েনরা নিজেদের খুবই কাছের মানুষ স্থানান্তর ভালোভাবে নিতে পারেনি, তাই এলিয়েনের সঙ্গে সাথে মানুষের এক সময় লড়াই হলো। মানুষ দৃঢ় সংকল্প ও সাহসের দলে প্রতিকূল পরিবেশের সমস্ত যুদ্ধে মানুষ জয়লাভ করেন। এরপরে আমাদের আটানব্বই পৃষ্ঠায় আমরা দেখব এখানে কি আমাদের বলা হয়েছে। কাল্পনিক বিজ্ঞানে কল্পবিজ্ঞানে এই গল্প কী কী বিজ্ঞানের জন্য জ্ঞান ব্যবহৃত হয়েছে অথবা কোন কোন বৈজ্ঞানিক তত্ত্ব প্রসঙ্গ এসেছে। উত্তর, কল্পবিজ্ঞানে এই গল্প মহাকাশে ভ্রমণ, স্যাটেলাইট, ভিন্ন গ্রহের প্রাণী, স্পেসশিপ, বৈজ্ঞানিক তত্ত্ব প্রসঙ্গ উঠে এসেছে। এই গল্পে কোন বিষয় তোমার সবচেয়ে ভালো লেগেছে, কেন? এই গল্পে ভবিষ্যৎ আমাদের পৃথিবী যে ধরনের হুমকির মুখোমুখি হবে তা একটি সচিত্র উপস্থাপন করা হয়েছে। বিজ্ঞানী বিভিন্ন বিজ্ঞানী তত্ত্ব দ্বারা এ সমস্যা সমাধানের ব্যাখ্যা করা করা হয়েছে। এই গল্প সবচেয়ে ভালো লেগেছে যে দিকটি তা হলো এই গল্পের মানুষের সাহস, সংকল্প, প্রতিকূল পরিবেশে লড়াই করে বেঁচে থাকা এবং তীব্র ইচ্ছা ফুটিয়ে তোলা হয়েছে। এরপরে আমাদের পরবর্তী আমাদের অধ্যায়ের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।